আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের ধারাবাহিক পর্বের আরো একটি অঙ্ক সমাধান করি। তাহলে এখানে 12 নম্বর অঙ্কটাতে রয়েছে, দেখেন চিত্রে প্রদর্শিত বলগুলো লব্ধির মান ও দিক নির্ণয় করো, অর্থাৎ পূর্ব পরিচিত কথাটাই, অর্থাৎ লব্ধির মান এবং কি দিক নির্ণয় করতে হবে। কার থেকে নির্ণয় করতে হবে, কার সাপেক্ষে? এই যে একটা চিত্র রয়েছে যেটার ভিতরে হচ্ছে কি চারটা ফোর্স রয়েছে এবং চারটা ফোর্সের দুইটা কোণ রয়েছে যেটা সরাসরি ভূমির সাথে দেওয়া রয়েছে, আর দুইটার ক্ষেত্রে দেখেন কি আছে, আমার ত্রিভুজ দেওয়া আছে। তাহলে এইটাকে ওই যে আমরা এর আগে যে ম্যাথটা করেছিলাম ওইভাবেই করার চেষ্টা করব। তাহলে এখানে দেখেন যে আমরা প্রথমেই সামিশন অফ হরিজন্টাল ফোর্সটা নিয়ে নিলাম। Summation of horizontal force equal to 0, ডান দিকের বলগুলো কি আমার পজিটিভ। তাহলে এইখানে আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এইরকম যদি কোনো কিছু থাকে ত্রিভুজ আকারে, তাহলে ওটা কি করা, অতিভুজ নির্ণয় করা। তাহলে এইটার অতিভুজটা আসে কত, √5 আসবে, ঠিক আছে, √5। তাহলে এটা আসছে কত, √5। আর এইটার অতিভুজটা তাও একই আসবে, √5 আসবে, ঠিক আছে, √5, এটার মানও √5। তাহলে এখন আশা করি আপনি খুব দ্রুতই আগের সিস্টেমটাতে করতে পারবেন। তাহলে এখানে প্রথমে যেই ফোর্সটা আমরা প্রথম কোয়াড্রেন্টের ফোর্স দিয়েই শুরু করব। তাহলে ফোর্সটা আছে 2.25, ঠিক আছে। তাহলে আমরা এখানে দিব 2.25। এখন এটাকে ভাগ দিব কত দ্বারা, ভাগ দিব তার অতিভুজ দ্বারা। দুইটা যেহেতু মনে রাখার সাপেক্ষে আমরা মনে রাখবো, যেহেতু একই রেখা রয়েছে, রেখার মাথায় রয়েছে আমার কি হচ্ছে ফোর্স এবং রেখার মাঝখানে রয়েছে আমার কি অতিভুজ। তাহলে একই রেখায় যা রয়েছে ওই ফোর্সটাকে আমরা তার অতিভুজ দ্বারা ভাগ দিব। তাহলে এইখানে ভাগ দিব √5 দ্বারা, ঠিক আছে, √5, লেখাটা সুন্দর হয় না, তাহলে এটাকে দিব আমরা কত, √5 দ্বারা। তারপরে এইখানে গুণ করব কত? এখন দেখেন আমরা এটা কার সাথে করতেছি, হরিজন্টালের সাথে করতেছি। তাহলে এই যে হরিজন্টাল ফোর্সের মানটা রয়েছে এখানে কত, 2, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা 2 দিয়ে গুণ করব। তারপরে দেখেন আমার প্রথমটা কাজ, দ্বিতীয়টা তাহলে এখন কি আবার মাইনাস, ঠিক আছে, দ্বিতীয়টা আমার মাইনাস। তাহলে এখানে দিব -10, কোনটা ভূমির সাথে আছে তাহলে এটা নিয়ে কোনো ঝামেলা নেই, cos 30 degree, cos 30 degree. তারপরে দেখেন 26 কেজি আছে, তাহলে এইটাও আছে কোন দিকে মাইনাস, যেহেতু এটা দুইটা হচ্ছে দিক রয়েছে, একটা হরিজন্টালি এবং ভার্টিক্যালি। এখন হরিজন্টাল এটা দেখেন কত আছে, এই দিকে আছে, তাহলে বাম দিকে আছে, তাহলে এটা হবে কত আমার মাইনাস। এখন এই ফোর্সটা রয়েছে কত 26, তাহলে 26 দিলাম এবং এটাকে ভাগ দিব কত দ্বারা, তার অতিভুজ দ্বারা, অর্থাৎ √5, √5 ইন্টু এখন গুণ দিব কত, গুণ দিব দেখেন এটার সাথে গুণ দিছি কত দ্বারা, 2 দ্বারা, কিন্তু এখানে 2 দ্বারা দিব না, এইখানে দিব এই যে হরিজন্টালি যেই অন রয়েছে, অর্থাৎ এই দিকে যেই অন রয়েছে এই অন দ্বারা আমরা কি করব, গুণ দিব, দিলাম অন, ঠিক আছে। আশা করি আমি বোঝাতে পারছি। তারপরে দেখেন এখানে রয়েছে 50 কেজি আর একটা ফোর্স, তাহলে এইখানে যদি 50 কেজি আর একটা ফোর্স নেই, তাহলে এই ফোর্সটা কোন দিকে আছে, ডান দিকে আছে, ঠিক আছে। কিভাবে ডান দিকে আছে দেখেন, এখানে যদি দুইটা ফোর্স হইতো, দুইটা দিক হইতো, একটা হরিজন্টাল এবং একটা কি ভার্টিক্যাল, আশা করি এগুলো সবাই আপনারা জানেন। তাহলে এই হরিজন্টাল এখন একটা কি ডান দিকে আছে, তাহলে এটা হবে কি আমার প্লাস। তাহলে এইটা যদি প্লাস হয় তাহলে এখানে মানটা হবে 50। এখন এখানে কোনটা রয়েছে কার সাথে, কোনটা রয়েছে ভূমির সাথে, তাহলে হবে কত? cos 50 cos হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা কি পাবো? সামেশন অফ হরিজন্টাল, আচ্ছা সামেশন অফ হরিজন্টাল ফোর্সের একটা মান পেয়ে যাব। তাহলে এটা থাকলো। তাহলে এখন দেখেন যে আমরা ভার্টিক্যাল ফোর্সটা কিভাবে ক্যালকুলেট করতে পারি। তাহলে summation of BF equal to 0, উপরের দিকে বলগুলো কি? উপরের দিকে বলগুলো পজিটিভ। তাহলে উপরের দিকে বলগুলো পজিটিভ হলে আমরা আবার প্রথম কোঅর্ডিনেট থেকে শুরু করব। প্রথম কোঅর্ডিনেটের মানটা আছে কত? 2.25। এটাকে ভাগ দিব কত দ্বারা? অতিভুজ। আমরা দুইটাই হরিজন্টাল ও ভার্টিক্যাল যেটাই করি না কেন ভাগ দিব তার অতিভুজ দ্বারা। তাহলে ভাগ অতিভুজ কত? 5, ঠিক আছে, অতিভুজ 5 ইনটু এখন গুণ দিব কত দ্বারা? এখন গুণ দিব আমরা 1 দ্বারা। কেন? কারণ আমরা ভার্টিক্যালি করতেছি, ঠিক আছে, যেহেতু আমরা ভার্টিক্যালি করতেছি এবং এই ত্রিভুজে ভার্টিক্যালের মান রয়েছে কত? 1, তাহলে আমরা গুণ দিব 1 দ্বারা। তারপর যদি আমরা দ্বিতীয় নাম্বার কোঅর্ডিনেটের ফোর্সটাতে আসি, তাহলে এটাও দেখেন উপরের দিকে আছে এখন প্লাস, ঠিক আছে, তাহলে এটা হবে প্লাস 10 sin 30 degree, ঠিক আছে, এটা আশা করি বুঝতেন, এটা আর বোঝানো লাগবে না। তারপরে দেখেন যদি আমরা তৃতীয় কোঅর্ডিনেটে আসি, তৃতীয় কোঅর্ডিনেট একটা ফোর্স রয়েছে যেটা হচ্ছে নিচের দিকে, তাহলে এটা কি হবে? মাইনাস হবে। তাহলে এটা দিব আমরা মাইনাস, এটা দিব 26। এখন ভাগ দিব কত দ্বারা? এইটারই অতিভুজ দ্বারা। অতিভুজ রয়েছে কত? √5, ঠিক আছে, √5 ইনটু এখন গুণ করবো কত? যেহেতু আমরা ভার্টিক্যালি করতেছি তাহলে ভার্টিক্যাল বরাবর আছে কত? 2, তাহলে এই 2 এখানে গুণ দিয়ে দেবো। আমি কি বোঝাতে পারলাম এই টোটাল বিষয়টা? এটাই হচ্ছে মেইন, যাতে আপনি কিভাবে সহজে অঙ্কটা করতে পারবেন। তারপরে দেখেন চতুর্থ কোঅর্ডিনেটে যদি চলে আসি আমরা, তাহলে এইখানে এটাও কি কোন দিকে আছে? নিচের দিকে আছে, তাহলে এইখানে দিব মাইনাস, এখানে রয়েছে 50, এটা হচ্ছে sin 45 degree. তাহলে এই ছিল টোটাল পূর্ণাঙ্গ আপনি কিভাবে লিখবেন অঙ্কটা। এখন দেখেন এটা আমরা একটু ক্যালকুলেট করে দেখি যে এটার মানটা। অলরাইট, তাহলে এই হরিজন্টাল ফোর্সের মানটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এই মানটা আসে 17.07, এবং ভার্টিক্যাল ফোর্সের মানটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে ভার্টিক্যাল ফোর্সের মানটা আসবে হচ্ছে -52.60, ঠিক আছে, ফ্র্যাকশন থাকতে পারে। তাহলে এখন দেখেন এইটা হরিজন্টাল ফোর্সের মানটা কি আছে? আমার ডান দিকেই আছে, অর্থাৎ সামনের দিকে অগ্রসর আছে, অর্থাৎ এটা চিহ্ন ঠিক আছে। কিন্তু ভার্টিক্যাল ফোর্সের মানটা কোন দিকে আছে দেখেন, ভার্টিক্যাল ফোর্সের মানটা আমার মাইনাস হয়ে গেছে। আমরা ধরেছিলাম যে উপরের দিকে পজিটিভ, তাহলে এখন কি আর চিহ্নটা থাকবে না? তাহলে আমরা সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স এটা লিখবো এবং লিখবো 52.60, এটা কি কোশ্চেন মার্কটা নিচের দিকে দিয়ে দিবে, তাহলে বুঝবো যে এটা মাইনাস, কিন্তু মাইনাস আর আমরা রাখবো না। তাহলে এইখান থেকে যদি আমরা লব্ধি আর নির্ণয় করি, লব্ধি r equal to root over 17.07 whole square plus 52.60 whole square, তাহলে এই লব্ধির মানটা আসবে 55.30 কেজি। এটা হচ্ছে কি আমার লব্ধির মান। তারপরে দেখেন লব্ধির কোণ অর্থাৎ থিটা ইকুয়াল টু আমরা দিব কি 10 ইনভার্স 1, ঠিক আছে, 10 ইনভার্স 1। উপরে দিব কোনটা? ভার্টিক্যালের মানটা। ভার্টিক্যালের মানটা আছে কত? 52.60, আর হরিজন্টালের মানটা আছে 17.07 না, হ্যাঁ 17.07। তাহলে এই মানটা আসে কত দেখেন 72.0 ডিগ্রি, 72.02 ডিগ্রি। এখন ডিগ্রি মিনিট সেকেন্ডে আপনি চাইলে নিয়ে নিতে পারেন। তাহলে এই দুইটা মূলত কি একটা অ্যান্সার আমরা পেলাম, লব্ধির মান পাইলাম এবং লব্ধির কি কোণ পাইলাম। এখন বলছে কি আমার লব্ধির দিক নির্ণয় করতে। তাহলে লব্ধির দিক নির্ণয় করতে বললে আপনি দেখেন যে এখানে দুইটা ফোর্স রয়েছে, অর্থাৎ দুইটা ফোর্সের একটা রয়েছে কত নিচের দিকে, আরেকটা রয়েছে কত ডান দিকে। তাহলে এই ডান দিকেরটা আপনি আগে দিয়ে দেন, ঠিক আছে, ডান দিকেরটা আগে দিয়ে দিলেন। এইটা হচ্ছে কি এইচ, এই এইচ এর মানটা ছিল আমার কত 17.07। এখন তারপরটা রয়েছে কোন দিকে, ভার্টিক্যালটা রয়েছে কোন দিকে, নিচের দিকে, ঠিক আছে, কারণ কি এটা মাইনাস, তাহলে আমি এটা দিয়ে দিবেন কত নিচের দিকে মাইনাস। তাহলে এই নিচের দিকে মাইনাসের মানটা আছে কত 52.60 ডিগ্রি। তাহলে এইখানে দেখেন লব্ধির মান, আর লব্ধির মান আমরা পাইছি কত, লব্ধির মান পাইছি এই যে 55.30 কেজি। তাহলে এটাই ছিল আমার কি লব্ধির মানটা, ঠিক আছে। তাহলে এই লব্ধির মানের সাথে আমরা কোণ পাইছি কত, কোণ পাইছি হচ্ছে 72.02 ডিগ্রি। এখন আমরা এখানে টোটাল অ্যান্সারটা কি এখানে পেয়ে গেলাম। এখানে আমার শুধু বাকি আছে লব্ধির প্রকৃত কোণ, যদি কোনো অঙ্কে চাই প্রকৃত কোণ আলফা। তাহলে আলফাটা আপনি কিভাবে বের করবেন, যেহেতু এটা চতুর্থ কোঅর্ডিনেটে আছে, তাহলে আলফা ইকুয়াল টু হবে 360 মাইনাস এই যে কোণটা পাইছি অর্থাৎ এই থিটা মাইনাস থিটা, তাহলে এখান থেকে যা আসবে ওইটাই হচ্ছে মূলত প্রকৃত কোণ আলফা। এখন আর এটার সাথে আরেকটা পূর্ণাঙ্গ হয় যদি আপনি লিখে দিতে পারেন কোন দিকে, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি একটা কোঅর্ডিনেট আঁকি, এই কোঅর্ডিনেটের এটা হচ্ছে কত উত্তর, উত্তর দিক, উত্তর, এটা হচ্ছে কত দক্ষিণ, উত্তর দক্ষিণ, এটা কত পূর্ব, পূর্ব, আর এটা কত পশ্চিম, পশ্চিম। তাহলে আপনার এই কোঅর্ডিনেটটা কোন দিকে আছে, এই কোঅর্ডিনেট আছে পূর্ব দক্ষিণ দিকে, ঠিক আছে। তাহলে আপনি লিখবেন লব্ধি আর ইকুয়াল টু রয়েছে, অ্যান্সার দিয়ে পাশ দিয়ে লিখে দিবেন পূর্ব দক্ষিণ দিকে রয়েছে। তাহলে এই ছিল এই টোটাল ম্যাথের একটা পূর্ণাঙ্গ সলিউশন।